প্রিয় দর্শক, কল্পনা করুন আপনার হাতে একটা ঝলমলে সোনার টুকরো, যা শুধু চকচকে নয়, বরং আপনার ভবিষ্যৎকে আলোকিত করতে পারে। কিন্তু এই অস্থির বাজারে সোনা এবং রূপোর দাম কি আকাশ ছুঁয়েছে, নাকি নতুন রেকর্ড গড়েছে? যদি আপনি ভাবছেন আজকের দাম কত, কেন এত ওঠানামা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন আজ 7ই সেপ্টেম্বর 2025 সর্বশেষ আপডেট জেনে নিই। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন প্রথমত বিভিন্ন ক্যারেটের সোনার দাম, যেমন 24 ক্যারেটের খাঁটি সোনা, যা বিনিয়োগের জন্য আদর্শ। দ্বিতীয়ত 22 ক্যারেটের সোনা, যা গহনার জন্য সবচেয়ে জনপ্রিয়, এবং 18 ক্যারেট সোনা, যা স্টাইলিশ এবং সাশ্রয়ী, এবং সর্বশেষ রূপোর দাম, যাকে দরিদ্রের সোনা বলা হয়, কিন্তু যা এখন রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। প্রত্যেকটা বিষয়কে আমরা আলাদা আলাদা করে বিস্তারিতভাবে উপস্থাপন করব, যাতে আপনি সহজে বুঝতে পারেন এবং সিদ্ধান্ত নিতে পারেন। চলুন শুরু করি। প্রথমে কথা বলি 24 ক্যারেট সোনার দাম নিয়ে। এটি সবচেয়ে খাঁটি সোনা, যা বিনিয়োগকারীদের জন্য সবচাইতে প্রিয়। ভারতীয় বাজারে আজ প্রতি গ্রাম 10,849 টাকায় বিক্রি হচ্ছে, অর্থাৎ যার 10 গ্রামের দাম 1,08,490 টাকা। এই দাম সাম্প্রতিক রেকর্ড উচ্চতায় স্থিতিশীল রয়েছে। আন্তর্জাতিক বাজারের প্রভাবে যদি আপনি বার বা কয়েন কিনতে চান, তাহলে এটি নিরাপদ বিকল্প। কেন বাড়ছে? ভূ রাজনৈতিক উত্তেজনা এবং মুদ্রাস্ফীতির কারণে। এবার জেনে নেব 22 ক্যারেট সোনার দাম। এটি গহনার জন্য আদর্শ, কারণ এতে সামান্য খাদ মেশানো থাকে, যা টেকসই করে। আজকের দাম প্রতি গ্রাম 9,945 রুপি, অর্থাৎ 10 গ্রামে 99,450 টাকা। উৎসবের মৌসুমে চাহিদা বাড়ায় এই দাম বেড়েছে। যদি আপনি বিবাহ বা উপহারের জন্য কিনছেন, তাহলে স্থানীয় দোকানে চেক করুন, কর এবং মেকিং চার্জ যোগ হবে। আর তৃতীয়ত 18 ক্যারেট সোনার দাম আমরা জেনে নেব। এটি ফ্যাশন ফরওয়ার্ড, যাতে আরও বেশি পরিমাণ খাদ মেশানো থাকে এবং দাম এর তুলনামূলকভাবে কম। আজ প্রতি গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 8,137 টাকা এবং যেটি 10 গ্রামের দাম দাঁড়ায় 81,370 টাকা। এটি যুবক যুবতীদের জন্য জনপ্রিয়, কারণ স্টাইলিশ ডিজাইন পাওয়া যায়। বাজারের ওঠানামায় এটি একটা ভালো এন্ট্রি পয়েন্ট। সবশেষে রূপোর দাম। রূপো এখন রেকর্ড উচ্চতায়, প্রতি গ্রাম 128 রুপি, অর্থাৎ 1 কিলোগ্রাম রূপোর দাম রয়েছে 1,28,000 টাকা। শিল্প চাহিদা যেমন ইলেকট্রনিক্স এবং সৌর প্যানেলের কারণে দাম বেড়েছে। উৎসবে রূপোর গহনা বা মুদ্রা কেনার জন্য এটি আদর্শ, কিন্তু এসআইপি এর মাধ্যমে বিনিয়োগ করুন, ঝুঁকি কমবে।